Hello everybody, welcome to BacBon School. এখন আমরা কথা বলবো Cloze Test With out Clues নিয়ে। সো এক্ষেত্রে হচ্ছে একটা আমি টিপ দিয়ে দিই, cloze test without clues maximum ক্ষেত্রেই হচ্ছে আমাদের টেক্সট থেকে আসে, সুতরাং হচ্ছে এটার জন্য আমাদের টেক্সটটা ভালো করে পড়তে হবে। আর এর পাশাপাশি যদি হচ্ছে টেক্সটের বাইরে থেকে আসে তাহলে সেক্ষেত্রে হচ্ছে গিয়ে এটা এমন ধরনের একটা উইদাউট ক্লুজের অনুচ্ছেদ আসবে যেটা হচ্ছে খুব সহজেই অ্যান্সার করা যায়। সো দুটো জিনিস, যদি হচ্ছে গিয়ে টেক্সটে আসে তাহলে হচ্ছে টেক্সটের ব্যাপারটা হচ্ছে মনে করার চেষ্টা করতে হবে ওখানে কন্টেন্ট কী নিয়ে আলোচনা করা হয়েছে। আর যদি বাইরে থেকে আসে তাহলে হচ্ছে গিয়ে সেন্স ধরে হচ্ছে গিয়ে আগাতে হবে, যেটা দ্বারা কি মিন করতে পারে, এই শব্দটা এখানে কি চাচ্ছে সেটা হচ্ছে কন্টেক্সট থেকে আমাদেরকে ফিগার আউট করতে হবে। সো আজকের অনুচ্ছেদটি দেখি নাও, ভালো করে পড়ে যাই। Having an iPod capable of holding thousands of years of high definition video, a D N A dash would make such a device very dash. A D N A is the substance that living dash used to store genetic information. What makes D N A special is that it is dash efficient when it comes to dash information in a limited space. Just one dash of D N A is capable of holding the printed material in the world. D N A computing is currently in its dash, with prototypes such as Maya second only capable of dash the concept. If D N A computing is perfected, computers will become capable of holding amo holding amounts of information that are dash to imagine by today's standard. So আমরা প্রথম থেকে মিলিয়ে যাওয়ার চেষ্টা করছি, যেহেতু হচ্ছে এই টেক্সটটা আমরা অলরেডি জানি এটা সম্পর্কে, আমাদের জন্য এটা ফিল আপ করা খুবই সহজ। Dash having an iPod capable of holding thousands of years of high definition video, সেটা কিসের কথা বলছে? আমরা এমন একটা আইপডের কথা চিন্তা করি যেটা হচ্ছে গিয়ে thousands of years of high definition video সেটাকে কি করতে পারে, স্টোর করতে পারে। তাহলে কি হবে এটা আমরা যেটা জানি ইমাজিনিং হবে। ইমাজিন হ্যাভিং অ্যান আইপড, আমরা তাহলে চিন্তা করছি কিসের কথা, এমন একটা আইপড যেটা হচ্ছে অনেক বছরের হাই ডেফিনিশন ভিডিও সে এখানে হচ্ছে capable of holding. R D N A dash would make such a dash device such a device very dash. R D N A dash আমরা জানি এটা হচ্ছে ডিএনএ কম্পিউটারের যে আলোচনাটা করা হয়েছিল সেটা নিয়ে কথা। সুতরাং আর D N A computer would make such a device very, এটাকে সম্ভব করে তুলবে, এটা হচ্ছে বাস্তবে একটা রূপ দিবে, সুতরাং ভেরি পসিবল হবে। তাহলে কি দাঁড়াচ্ছে আমরা, আর D N A computer would make such a device very possible. এখানে আমরা রিয়েলিস্টিকও দিতে পারতাম, but that is not quite appropriate, সুতরাং হচ্ছে কি এটা আমরা মিলিয়ে দিচ্ছি পসিবল।
R D N A is the substance that living dash use to store genetic information. সুতরাং ডিএনএ এর বৈশিষ্ট্যের কথা আমরা এখানে দেখতে পাচ্ছি। আর ডিএনএ যেটা হচ্ছে লিভিং কিসে থাকে? লিভিং সমস্ত অ্যানিমাল প্লান্টসের মধ্যে থাকে, যাদের জীবন আছে, সেগুলোকে আমরা কি বলি? Organism. R D N A is substance that living organism use, যেটা লিভিং অর্গানিজম ব্যবহার করে টু স্টোর জেনেটিক ইনফরমেশন, জিনগত যে ইনফরমেশন সেটাকে হচ্ছে কি স্টোর করার জন্য রাখে। What makes D N A special, D N A এর হচ্ছে বিশেষত্ব জায়গাটি হচ্ছে that it is dash efficient, quite efficient, it is extremely efficient, যেটা হচ্ছে কি টেক্সট অলরেডি দেওয়া আছে। আমরা কোয়াইট এফিশিয়েন্ট দিলে সেটা হচ্ছে গিয়ে মোটামুটি সেন্স মেকিং করে, বাট যেহেতু হচ্ছে কি আমরা এটা জানি, সুতরাং হচ্ছে আমরা সঠিকটাই দিব। It is extremely efficient when it comes to storing information, যেটা আমরা বলেছিলাম। আমরা হোল্ডিংও দিতে পারি, বাট যেহেতু হচ্ছে টেক্সটে এটাকে সাজেস্ট করেছে এবং আমরা জানি যে এখানে হচ্ছে গিয়ে স্টোরিং আছে, সুতরাং আমরা স্টোরিংটাই দিব। Just dash of D N A is capable of holding all the printed material in the world. So মিলিগ্রামের এক মিলিগ্রাম যে অংশ একটা হচ্ছে কি ডিএনএ এর এক মিলিগ্রাম পৃথিবীতে যত প্রিন্টেড ম্যাটেরিয়াল আছে সবগুলোকে সে স্টোর করতে পারে, যেটা আমরা হচ্ছে অলরেডি জেনেছি। সুতরাং হচ্ছে আমরা দিব just one milligram of D N A is capable of holding all the printed material in the world. D N A computing is currently in its dash. So আমরা জানি ডিএনএ কম্পিউটিং এর যেই ধারণাটি, এটা হচ্ছে কি অলরেডি মাত্র শুরু হয়েছে, এটা নিয়ে হচ্ছে তেমন এইটা সিস্টেমটা ফ্লারিশ করেনি, এটার কাজ মাত্র চলছে, সুতরাং এটা এখনো হচ্ছে গিয়ে প্রাইমারি স্টেজে আছে। সেটা কি হচ্ছে কি আমরা লিখবো D N A computing is currently in its dash, in its infancy, অর্থাৎ যেটা এখনো হচ্ছে তার ভ্রূণ অবস্থায় আছে। With prototype such as Maya two only capable of showing the concept, যেরকমটা আমরা জানি সেখানে হচ্ছে এটার প্রোটোটাইপ যেটা, মানে যেটা হচ্ছে কি প্রথম যেই প্রোটোটাইপ তৈরি করা হয়েছে সেটা only capable of showing the concept, একটা কনসেপ্টকে জাস্ট দেখাতে পারে ডিএনএ কম্পিউটিং কি করছে। সুতরাং আমরা এখানে দিব showing. If D N A computing is perfected, এটাকে যদি হচ্ছে গিয়ে পারফেক্টেড করা হয়, না পারফেক্ট মানে কিন্তু এখানে হচ্ছে পারফেক্টেড ভার্ব হিসেবে ব্যবহার করা হয়েছে, we have to be careful about it. Computers will become capable of holding amounts of information that are dash to imagine by today's standard. So এখানে কি হবে তাহলে, এটা যদি হচ্ছে পারফেক্টেড করা যায় তাহলে এটা হচ্ছে গিয়ে ইনফরমেশন এমনভাবে এটাকে ইয়া করতে পারবে, রাখতে পারবে, যেটা হচ্ছে গিয়ে আজকের স্ট্যান্ডার্ডে হচ্ছে এটাকে বিলিভ করা যায় না। তাহলে কি হবে, that are hard to imagine by today's standard, সেটা হচ্ছে কি আজকের স্ট্যান্ডার্ড দ্বারা বিশ্বাস করা, ইমাজিন করাই ডিফিকাল্ট। সো যেহেতু হচ্ছে এই টেক্সট সম্পর্কে আমাদের আগে থেকেই ধারণা আছে, এটা আমরা হচ্ছে খুব সহজে করে ফেলতে পারলাম। বাট যেই ক্ষেত্রে আমাদের হচ্ছে উইদাউট ক্লুজে অপরিচিত হবে, অর্থাৎ যেটা হচ্ছে আমাদের কমন পড়ছে না, সেটার ক্ষেত্রে আমরা কিভাবে করব, সেটার ক্ষেত্রে আমরা আগের লেসনে দেখিয়েছিলাম কিভাবে করবো, তারপরে বলে দিচ্ছি। তখন হচ্ছে কি আমরা এই কন্টেক্সট দেখে বোঝার চেষ্টা করবো এই কন্টেক্সট কি বলেছে, এবং ওই কন্টেক্সট অনুযায়ী আমরা হচ্ছে কি মিলানোর চেষ্টা করব। সেখানে হচ্ছে কি আমি যেটা বললাম যে এক্সট্রিমলির জায়গায় কোয়াইট দিলেও সেটা হতো, স্টোরিং এর জায়গায় হোল্ডিং দিলেও তখন হতো, because ওটা হচ্ছে তখন রেলেভেন্স ধরে ধরে আমরা ওটাকে পূরণ করতে পারতাম। বাট যেহেতু হচ্ছে কি এটা সম্পর্কে আমরা আগে থেকেই পরিচিত, সুতরাং আমরা হচ্ছে গিয়ে যেই